নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় অতিরিক্ত টাকা অর্থাৎ ডবল টাকা বৃদ্ধি করা হয়েছে। এই মাস থেকেই অর্থাৎ এপ্রিল মাস থেকেই এই সমস্ত প্রকল্পের ক্যান্ডিডেটরা অর্থাৎ মহিলারা কিন্তু আপনারা পেয়ে যেতে চলেছেন চার হাজার দুশো টাকা করে। তো এই টাকাটি সব মহিলারাই কিন্তু পাবেন না, কিছু কিছু মহিলা রয়েছেন যাদের মধ্যে এই চার হাজার দুশো টাকা পেতে চলেছেন। তো কোন কোন মহিলাদেরকে এই চার হাজার দুশো টাকা দেওয়া হবে যদি জানতে চান, তার মধ্যে যদি আপনি হয়ে থাকেন তো ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তাছাড়াও বন্ধুরা, এই এপ্রিল মাসে অনেক মহিলা এখনও পর্যন্ত এক হাজার টাকা ও বারোশো টাকা করে পায়নি। সেই সমস্ত মহিলাদের কবে টাকা দেওয়া হবে, ছয় তারিখ থেকে নয় তারিখের মধ্যে, এই ডেটের মধ্যে কোন তারিখে আপনাদের দেওয়া হবে বিস্তারে কিন্তু জানানো হয়েছে। এপ্রিলে দারুণ দুই বড় ঘোষণা অর্থাৎ বিরাট খুশির খবর জানানো হয়েছে। বিয়াল্লিশশো টাকা অর্থাৎ চার হাজার দুশো টাকা করে এপ্রিল মাস থেকেই পেতে চলেছেন। কারা কারা বেশি টাকা পাবেন জানুন। তো বন্ধুরা, গত দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি, সে সমস্ত মহিলাদেরকে বা ক্যান্ডিডেটদেরকে কবে টাকা দেওয়া হবে এ নিয়েও কিন্তু নবান্নের সূত্রে জানানো হয়েছে। কবে আপনাদের টাকা দেওয়া হবে তার বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে জানতে পারবেন, তো তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চমক, ভোটের আগে মহিলাদের চার হাজার দুশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ও বারোশো টাকা করে। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চার হাজার দুশো টাকা কথা বলা হয়েছে, এর সঙ্গে দু হাজার পাঁচশো টাকার কথা বলা হয়েছে এবং এখানে এপ্রিল মাসে যে টাকাটি দেওয়ার কথা আছে এক হাজার টাকা ও বারোশো টাকা, সেটা তো পাচ্ছেনই, কিন্তু এখানে কিন্তু আরও অতিরিক্ত টাকার কথা বলা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার পাঁচশো এবং চার হাজার দুশো টাকা। তো বন্ধুরা এই চার হাজার দুশো টাকাটি কোন কোন মহিলারা পাবেন এখানে কিন্তু বিস্তারিতভাবে নবান্নের সূত্রের খবরে জানা গিয়েছে। তো বন্ধুরা দেখে নিচ্ছি এখানে কি জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। তবে লোকসভা ভোটের আগে বড় ঘোষণা মমতা সরকারের, বাড়ানো হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এবার থেকে আর পাঁচশো টাকা করে নয়, বরং এক হাজার টাকা করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাধারণ ঘরের মহিলাদের এবং তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হবে বারোশো টাকা করে। আর এই বাড়তি টাকা এপ্রিল মাসেই মহিলারা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা ইতিমধ্যেই যে সমস্ত মহিলারা প্রতিনিয়ত টাকা পেয়ে আসছেন এবং আপনাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল, তাদের কিন্তু ইতিমধ্যে টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে। এবং বন্ধুরা এখানে আরও জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন নবান্নের সূত্রের খবর, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন করার পরেও কোনো টাকা পাননি বা নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন, শুধুমাত্র সে সমস্ত মহিলাদের এপ্রিল মাসে দেওয়া হবে অতিরিক্ত টাকা এবং নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসের টাকা। এক্ষেত্রে তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা হয়ে থাকলে অ্যাকাউন্টে পাবেন চার হাজার দুশো টাকা, সাধারণ ঘরের মহিলারা হয়ে থাকলে পাবেন আপনারা দু হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা প্রতি মাসে নিয়মিত টাকা পাচ্ছেন তারা এপ্রিল মাসে এক হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এই টাকাটি পেতে শুরু করেছেন এক হাজার টাকা এবং বারোশো টাকা। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারলেন যে এই টাকাটি চার হাজার দুশো টাকা এবং দু হাজার পাঁচশো টাকা কোন কোন মহিলাদের দেওয়া হবে। তো এই ব্যাপারে কিন্তু এখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে গত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এবং নতুন করে আবেদন করেছিলেন সেই সমস্ত মহিলাদেরকেই কিন্তু এই চার হাজার দুশো টাকা এবং দু হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে, দেখতে পাচ্ছেন নিচের দিকে জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা দেওয়া শুরু হয়েছে, আর যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি সেই সমস্ত মহিলাদেরকে এপ্রিল মাসের ছয় তারিখ থেকে নয় তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এপ্রিল মাসের টাকা দেওয়া শুরু করা হয়েছে, যারা বাকি রয়েছেন আগামী দশ দিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বারোশো টাকা এবং এক হাজার টাকা পাচ্ছেন না, সেই সমস্ত মহিলাদেরকে ছয় তারিখ থেকে নয় তারিখের মধ্যে আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এখনও পর্যন্ত টাকা পাননি সে সমস্ত মহিলাদের বা পুরুষদেরকে জানানো যাচ্ছে যে আগামী দশ দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে নতুন হয়ে থাকলে আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে এবং পুরাতনরা আপনারা যেরকম টাকা পাচ্ছেন মাসের তৃতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে আপনারা পুরাতন হলে সেই সপ্তাহের মধ্যে টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।